মদিনার জমিনে দাদা হুজুর পীর কিবলা আমার নবীর রওজার পাশে যখন চলে গেল, আমার নবী রাতের বেলা খাদেমকে ডেকে বলে, ও খাদেম, বাংলা জমিন থেকে হুগলি জেলা থেকে আমার একজন আশিক, আমার একজন দিবানা, আমার একজন ভক্ত আসবে, নাম তার হলো আবু বকর। এই আবু বকরকে আমি নবী জানিয়ে দিলাম, আমার রওজার ভিতরে থাকার পারমিশন আমি নবী দিয়ে দিলাম। জোরে বলুন, আমার রওজার ভিতরে থাকার পারমিশন দিলাম। বড় হুজুরের মুরিদেনার আব্বা আমার দাদা হুজুরের সঙ্গে ছিলেন বড় বেটা আব্দুল হাই সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। বাংলাদেশের জমিনে জানার হেজবুল্লাহ একটা সংগঠন আছে এখনো পর্যন্ত, আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত থাকবে, বলুন ইনশাআল্লাহ। হেজবুল্লাহ মানে হলো আল্লাহর দল। হেজবুল্লাহ মানে কার দল? কিন্তু হেজবুল্লাহ নামে আমি হেজবুল্লাহ আল্লাহর দল, আর আমার ভিতরে গান বাজনা সুদ ঘুষ পুন সব ঢুকিয়ে দিয়ে, আর আমি যদি বলি হেজবুল্লাহ আমি আল্লাহর দল, কোনোদিন হবে বলে মনে হয়? আমি আল্লাহর দল না, আমি হলাম হেজবুল শয়তান। তার মানে আমি শয়তানের দলের লোক। কার দলের লোক? তানার সংগঠন এখনো আছে, ফুরফুরা শরীফ হুজুরা যান, মাদ্রাসা মসজিদ, হাজার হাজার বাচ্চারা শিক্ষা অর্জন করছে।
খাদেম ডাক দিয়ে বলে, বাংলা জমিন থেকে কে বাবা আবু বকর এসেছো? আল্লাহ নবী ডাক দিলেন। এই মদিনা শরীফের ভিতরে অনেক তো মানুষ আছে, কিন্তু আমার নবী ডাক দিলেন আবু বকর। আবু বকরকে ডাক দিলেন, মাজারে রওজার ভিতরে যাবার জন্য তিনি ডাক দিলেন। আল্লাহ নবী স্বয়ং ডাক দিলেন। ওই সময়তে আল্লাহর ওলি আমির শরিয়ত হযরতে দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার সঙ্গে ছিলেন, বড় মাওলানা আল্লামা শাহ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উত্তর 24 পরগনায় বসিরহাটের জমিনে ধন্য করে শুয়ে আছেন। হুজুরের এত কেতাব লিখতেন বাংলার মানুষের জন্য, এত কেতাব হুজুর লিখতেন, হাত দিয়ে টপ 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 করে রসানি বার হতো। তথাপি হুজুর দুই হাত দিয়ে দুটো কলম নিয়ে তিনি কেতাব লিখে গেলেন, কারণ বাংলার মানুষদেরকে অজ্ঞ রাখলে হবে না, বাংলার মানুষদেরকে বাংলায় তিনি কেতাব লিখে দিয়ে মানুষের মতো মানুষ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন। সেই বড় মাওলানা দাদা হুজুর বড় মাওলানা আখিয়াত উপাধি দিয়েছিলেন। বড় মাওলানার সঙ্গে বড় বেটা আছে দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার আল্লাহ নবী রওজার পাশে গিয়ে আমার নবীকে সালাম দিলেন। আমার নবীকে যারা সালাম দেয়, এই আলমপুরের গ্রামেরা হাজী সাহেব আছে, হাজী সাহেবরা যখন আমার আপনার নবী রওজা মোবারকটা যখন দেখে আর সহ্য করে থাকতে পারে না। আমার নবীর রওজাটা যখন হাজী সাহেবগুলো দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয়, তাদের মনের ভিতর এত আনন্দ অনুভূত হয়, তারা মনে করে আমরা দুনিয়ায় জান্নাতে এসে পৌঁছে গিয়েছি। আমার নবীর নামে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রি খালকিল্লাহ। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবা কেরামেরা, আমার ওফাতের পরে আমার রওজার পাশে এসে কেউ যদি আমাকে সালাম দেয়, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ওই সালামের জবাবটা আমি নিজে কানে সালামটা শুনতে পাই। আমি হাবিবুল্লাহ রওজার ভিতর দিয়ে তার সালামের জবাবটা দিয়ে থাকি। শুধু তাই নয়, ওয়াজাবাত লাহু শাফাআতি, কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন আমি হাবিবুল্লাহ ওই উম্মাত উম্মতির জন্য আমি নিজে সুপারিশ শাফাআত করব। একবার জোরে বলুন, আরো জোরে হবে না। নবী আমার রওজার পাশে গিয়ে যদি সালাম দে, ও সোনার মানিকেরা, আলমপুরের আব্বা জানে না, যুবকের আম্মা জানে না, আমরা গরিব মানুষ অনেকে আমার নবীর রওজার পাশে যেতে পারবো না, তবে কি নবী আমাদের জন্য শাফাআত করবে না? আমার নবী দ্বিতীয় ঘাঁটি বলে দিলেন, ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, মান সাল্লা আলাইহি আশারা ফি আউয়ালিন নাহারি ওয়া আশারা ফি আখিরিন নাহারি নালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কেউ যদি আমার উম্মত উম্মতিনা ফি আউয়ালিন নাহার, আউয়াল মানে হলো প্রথম, নাহার মানে হলো দিন, কেউ যদি দিনের প্রথম ভাগে আশারা মানে হলো 10, 10টি বা দরুদ শরীফ তেলাওয়াত করে, ও আখিরিন নাহার, আখির মানে হলো শেষ, নাহার মানে হলো দিন, দিনের শেষ অর্থাৎ সন্ধ্যার প্রথম লগ্নে আশারা, কেউ যদি 10টি বার দরুদ শরীফটা তেলাওয়াত করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, নালাতুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন আমি নবী আমার উম্মাত উম্মাদিগকে শাফাআত করে আল্লাহর দয়া জান্নাতের গল্পের সাথী হয়ে যাব।
আরো জোরে বলুন। গরিব মানুষ যদি আমরা দরুদ শরীফ তেলাওয়াত করি, আমার নবী শাফাআত করবে না করবে না? আমার নবীর হাদিস। দাদা হুজুর পীর কেবলা বলে গেলেন, বাবারা তোমরা জেকের করো, জেকেরের ভিতরে আমার নবীর নামে দরুদ শরীফ পড়ো, খালিস মনে অন্তর দিয়ে মহাব্বতে ভালোবাসায় যদি আমার নবীর নামে দরুদ শরীফ রাতের এশার নামাজের পরে আমল করে 100 কিংবা 1000 বার কন্টিনিউ তোমরা পড়ে যদি শুয়ে যেতে পারো, আর হালাল খাদ্য খাও, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মিথ্যা কথা জবান থেকে বলবে না, আমি আবু বকর জানিয়ে দিলাম, ওই আল্লাহর বান্দা বান্দিটাকে আমার নবী হাবিবুল্লাহ 41 দিনের ভিতরে আমার নবী স্বয়ং দিদার নসিব করে দেবেন। কি আমল! আমরা আমল থেকে তো আর দূরে সরে যাচ্ছি। জলসা দিচ্ছেন আমরা নবীর ভালোবাসায়। শুধু আপনারা জলসা দিন, এর আগে আরো আলেম ওলামারা তারাও জলসা দিতেন আমার নবীর ভালোবাসায়। শাহ উলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আপনারা নাম শোনেন না শোনেন? মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন, কিতাব লেখক ছিলেন, তিনিও বাড়িতে জলসা ওয়াজ নসিহত দিতেন আপনাদের মতো।
ও আমার সোনার মানিকেরা, আল্লাহর ওলি হযরতে দাদা হুজুর পীর কিবলা হুজুর আমার আল্লাহ নবী দরবারের ভিতরে রওজার ভিতরে হাজির হয়ে গেলেন। ওই সময়তে দাদা হুজুর পীর কিবলা হুজুর আমার চোখ দিয়ে টপ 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 করে পানি বার হয়, টপ টপ করে পানি বার হয়। বড় মাওলানা বড় বেটা বলেছিলেন, আব্বা জান আপনার চোখে কেন পানি, আপনি কেন রোনা জারি করে? ওই সময়তে দাদা হুজুর পীর কিবলা বলেছিলেন, ও বাবা বড় মাওলানা, ও বাবা বড় বেটা, তোমরা রুহানি চোখ দিয়ে, তোমাদের বাতিনি চোখ দিয়ে আমার নবীর রওজার দিকে লক্ষ্য করে দেখো। যখন লক্ষ্য করে দেখতে পেল আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হুজুর আমার রওজার ভিতরে সিজদায় পড়ে গিয়ে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি, ও রব্বুল আলামিন আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে বলে আমার নবী রওজার ভিতরে রোনা জারি করছেন। জোরে বলুন।
নবী আমাদের জন্য কাঁদে না কাঁদে না? আমরা নবীর জন্য এক ফোঁটা চোখের পানি ফেলতে পেরেছি? কিন্তু টাকার জন্য আমরা ফেলি। নবী আমাদের জন্য 63 বছর বয়সে তাও কেঁদেছে।
দয়ার নবী আমার দিন দুনিয়ার বাদশাহ এক তারিখে মনটা বড় আনন্দ। আমার নবী তাবাসসুম।
হাসি দিতেন, সুন্নতি হাসি। একটার নাম হলো আল কাহকাতু, আর একটার নাম হলো জেহি, আর একটা হলো তাবাসসুম হাসি। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা, অট্টর হাসি তিনি হাসতেন না, ওটা হলো শয়তানে ইবলিশের হাসি। আল্লাহ নবী যে হাসিটা হাসতেন তাবাসসুম হাসি, নবী আমার দাঁত মোবারকগুলো বেশি দেখা যেত না, শুধু স্লাইড ভাবে এই ঠোঁটটা হালকা করে হাসি হয়ে যেত, যাকে বলা হয় তাবাসসুম হাসি, মৃত্যুর হাসি। আমার নবী ওই হাসিটা সুন্নতি হাসি হাসতে। ও তরুণেরা, আমরা জোরে জোরে হাসি, এমন একটা হাসি দেই, এ পাড়া যদি হাসলে ও পাড়ার মানুষ শুনতে পায় না, পায় না।
আরো আমাদের হাসির বেগটা বেড়ে যায় যদি আমার নিজের লোকের শত্রুর যদি কোনো ক্ষতি হয়েছে, বেশি হাসি না, হাসি না, কিন্তু হাসবেন না, জোরে জোরে হাসি। ওটা কার সঙ্গে তুলনা করা হয়েছে? ইবলিশের সঙ্গে।
আমার নবী হাসতেন কি? তাবাসসুম হাসি, সুন্নতি হাসি। মুমিনদের হাসি হলো, তার নাম হলো তাবাসসুম হাসি। একবার জোরে বলুন সুবহান।
যে হাসিটা হাসলে আপনার ওযুও নষ্ট হবে না, আপনার সালাতও নষ্ট হবে না। আর আল কাহাকাতু, কট্টর হাসি যদি হাসে, সালাতও গেল আর ওযুও গেল। আমার নবী তাবাসসুম হাসি হাসতেন, মনটা বড় আনন্দ প্রফুল্ল।
ও আমার সোনার মানিকেরা, বাবা, ও তরুণেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা বাবা, মনটা বড় আনন্দ, মনটা বড় খুশি। আম্মা জান আয়েশা বাবা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান দেখতে পেলেন আমার নবীর মনটা বড় খুশি। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আজকে আমি বড় আনন্দ খুশি। ও বিবি আয়েশা, আজকে আমার কাছে যেটা চাইবে আমি রাসূলুল্লাহ সেটা তোমাকে দিয়ে দেব। একবার জোরে বলুন।
আচ্ছা বলেন, যদি আমাদের ঘরের বিবিদের যদি আমরা বলি, এই আমার বিবি, আমার মনটা বড় খুশি, আজকে যা চাইবি তাই দেব। আচ্ছা বিবিরা কি চাইবে আপনারা বলেন? কি চাইবেন বিবিরা? সোনা দাও, আয়রা দাও, সায়রা দাও, নখ পালিশ, ঠোঁট পালিশ, গলার হার, সীতাহার, এ হার, বেনারসি শাড়ি। যদি সায়েন্স সিটি একটু বেড়াতে নিয়ে যাও, ইকো পার্কে, ভিক্টোরিয়া, বলবে না, বলবে না।
ও আমার সোনার মানিকেরা, আল্লাহ নবীর বিবি আয়েশা আমাদের ছোট আম্মি জান, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি টাকা চাইলেন না, হিরে জোহরা মণি মুক্তা দামি শাড়ি কিছুই চাইলেন না। তিনি এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার টাকা পয়সা সোনা দানা হীরা মুক্তা জোহরা কিছুই চাই না, আমি রাজরানী হতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য আল্লাহ পাকের দরবারে একটু খাস করে দোয়া করে দেন। হাদিস পাকের ভিতরে এসেছে, আর দোয়া গো মাখুল ইবাদা। ও আমার সোনার মানিকেরা, দোয়া হলো নফল ইবাদতের মস্তিষ্ক মাতা। যদি অন্তর খালেস নিয়েতে আল্লাহ পাকের দরবারে যদি দোয়া চাও, ইন্নামাল আমালু বিন্নিয়া, বুখারী শরীফের পহলা হাদিস। আপনার নিয়তটা যদি সঠিক থাকে, আপনার নিয়তটা যদি ভালো থাকে, আল্লাহ পাকের দরবারে যদি দোয়া চান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির দুয়াকে ফেরত দিতে পারেন না। আরো জোরে হবে না। ও বিবি আয়েশা, ঠিক আছে, তোমার জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চাই। আল্লাহ নবী আমার দুহাত তুলে দিলেন আল্লাহ পাকের দরবারে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বিবি আয়েশা তার পূর্বে সাবালিকা হওয়াতে নিয়ে যত গুনাহ করে ফেলেছে, আল্লাহ পাক আমার বিবি আয়েশা পিছনের পূর্বে গুনাহকে আপনি মাফ করে দেন।
স্বামী বিবির জন্য দোয়া চাচ্ছে, আমার বিবির পিছনের গুনাহকে আপনি মাফ করে দেন। আচ্ছা, দোয়াটা ভালো না খারাপ? আমরা স্বামী যারা আছি, আমাদের বিবি যদি আমাদের কাছে যদি একটু দুয়ার আবেদন করে, ওই স্বামীটা যদি খুশি হয়ে যায়,
স্ত্রীর উপরে যদি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়,
যদি আল্লাহ পাকের দরবারে স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া চায়, আমার আল্লাহ ওই স্বামীর দোয়াকে কবুল করে তার স্ত্রীকে জান্নাতি রানী বানিয়ে দেয়। একবার জোরে বলো, একবার জোরে বলুন না। কিন্তু আমাদের স্ত্রী আমাদের কি খুশি করতে পারে? অনেকে আছে স্ত্রীকে ভালোবাসে, মহাব্বত করে, খুশি করে। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, আল কুরআন। আল্লাহ হুকুম দিলেন, তোমাদের স্বামী আর স্ত্রী একে অপরের সঙ্গে এমন ভাবে মিল থাকো যেমন লিবাস, আরবিতে বলা হয়, বাংলায় বলা হয় পোশাক। আমাদের পোশাক যেমন সুন্দর করে আটকে থাকে, তোমরা স্বামী স্ত্রী একের প্রতি ভালোবাসা উপার্জন হবে যদি মিলেমিশে থাকে। কিন্তু আমাদের স্ত্রী যা ঘরে হয়েছে, পুকুরের ঘাটে গিয়ে পানি আনতে গিয়ে সেখানে বলে, জানিস তোর স্বামীটা খুব ভালো, কিন্তু আমার স্বামী এত কিপটে, এত কঞ্জুস, তোর তাও কোনো সুন্দর সোনার দুল দিল, আমার স্বামী তো আমার সোনা দেওয়ার নামই নেয়। স্বামীর নামে ভালো বলে না গীবত গায়, খারাপ বলে, কোনটা? স্বামীর যদি পজিশন যদি না ভালো থাকে,
বরঞ্চ তুমি স্ত্রী হয়েছো,
ফজরের নামাজটা আদায় করো, নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ আমার স্বামীর ভালো কাজের ব্যবস্থা করে দাও, আল্লাহ আমার স্বামীর রিজিকে বরকত দাও।
ওই স্ত্রীর দোয়াকে কবুল করে নিয়ে আমার আল্লাহ তার স্বামীর রিজিকের ব্যবস্থা করে দেবেন। একবার জোরে বলে।
কিন্তু আমাদের ঘরের স্ত্রীরা এরা দোয়া করার টাইম পায় না, নামাজ পড়ার টাইম পায় না, অথচ একক তো সিরিয়াল এদের কাজা হয়। মোবাইলে সিরিয়াল বার হয়েছে না, শুধু মোবাইলে পড়ে আছে, টিকটক, সিরিয়াল, শর্ট ভিডিও শুধু দেখেই যাচ্ছে, নামাজ এদিকে কাজা। আহ, ঘরের রমণী যদি ইসলামের উপরে থাকতে পারে,
ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হবে না হবে না?
জোরে বলে।
ও আমার সোনার মানিকেরা, হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী দোয়াটা শুনে বড় খুশি হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আরেকটু আমার জন্য দোয়া চান, আমি বড় খুশি হয়ে গেলাম। আল্লাহ নবী আবার দোয়া চাইতে লাগলেন, ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বিবি আয়েশা সামনে যত গুনাহ করবেন মউতের আগ পর্যন্ত আল্লাহ পাক আমার বিবির আয়েশা গুনাহকে আপনি মাফ করে দেবে। আম্মা জান আয়েশা দোয়াটা শুনছেন, মিসকি মিসকি হাসছে, সোনা দানা চাই না, শুধু দোয়া নেওয়ার নেশায়। আল্লাহ নবী দোয়া শুনছেন, আনন্দে আত্মহারা ফানা হয়ে যাচ্ছে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমার জন্য আরেকটু দোয়া চান। আল্লাহ নবী আমার আবার দোয়া চাইতে লাগলেন, ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক আমার বিবি আয়েশা জেনে যত গুনাহ করেছে, না জেনে যত গুনাহ করেছে, ইচ্ছাকৃত যত গুনাহ করেছে, অইচ্ছাকৃত যত গুনাহ করেছে, শয়তানের ধোকায় পড়ে যত গুনাহ করেছে, রাতের অন্ধকারে দিনের উজালাতে গোপনে প্রকাশ্যে যত গুনাহ করে ফেলেছে, আল্লাহ পাক আমার বিবির আয়েশার সমস্ত গুনাহগুলিকে আপনি মাফ করে দেন।
এ
শোনার সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা আনন্দে আত্মহারা হয়ে গেলে। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, ও বিবি হুমায়রা, লাল টুকটুকে বিবি আমার শুনে রেখে দাও, যেমন করে তোমার জন্য দোয়া চাইলাম, পিছনের গোনা সামনে গোনা, জেনে গোনা অচেনা গোনা, শয়তানের ধোকায় পড়ে গোনা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম এই রকম দোয়া আমি আমার উম্মাত উম্মাতের জন্য প্রত্যেক সালাতের পরে আমি রাসূলুল্লাহ দোয়া করতে থাকি। একবার জোরে বলুন,
একটু জোরে বলুন না। আরে নবী আমাদের জন্য দোয়া চাচ্ছে, আমরা চুপচাপ মেরে বলছি সুবহানাল্লাহ বলবো না। ঘুম লেগেছে নাকি, শুয়ে পড়বে নাকি, বালিশ এনে দিতে বলবো না? আপনারা তো এমন না, আপনারা তো 12টা 1টা 2টো, উরে বাবা, এখনকার যুবক ছেলে যেই জলসা শুনবে ও 10টা থেকে এরকম ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে। আর ঘরের ভিতরে দেখো রাত্রের বেলা মার মার মার। এখন বাপ মা বলে কি ব্যাপার, দুই ভাই ঝগড়া লেগে গেল নাকি? উড়িয়ে বাবা, দরজা খুলে দেখে দুই ভাই কেঁতা মুড়ি দিয়ে চালাচ্ছে। তার মানে কি, ছেলেরা বুঝতে পেরেছে পাবজি আর ফ্রি ফায়ার রাস্তার ধারে চালাচ্ছে, রাত 1টা 2টো বেজে যাচ্ছে, ঘুম আসে না। আমরা নবীর দিবানা, গান বাজনা ছাড়বো না।
আমরা নবীর দিবানা, আমরা সুদটাকে ছাড়বো না। আমরা নবীর দিবানা, নামাজ আমরা পড়বো না।
আপনাদের গ্রামে সব নামাজি তো মাশাআল্লাহ, নামাজি না বেনামাজি ভর্তি কোনটা? নাকি বলেন যে হুজুর আপনি জলসা করে দোয়া চাইবেন আমরা সব জান্নাতি হয়ে যাবে, এমন কোন ব্যাপার আছে নাকি?
আরে যতই নবী দিবস দেন না কেন, আর যতই দান খয়রাত করেন না কেন, কবরে প্রথম হিসাব হবে আমাদের নামাজ। কি হিসাব হবে?
তাহলে নামাজ পড়তে হবে না হবে না? মসজিদে লোক হয় এখানে? আরে হাসছেন কেন চাচাজি, বলেন লোক হয়? এখানকার মানুষ নামাজি মোটামুটি হয় মাশাআল্লাহ। আস্তে আস্তে হবে, একেবারে যদি চাপ দেন ও বাঁকা হাত টপ করে ভেঙে যাবে। তাহলে আস্তে আস্তে যখন ফিরে আসবে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আমার নবীর কাছে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের উটটা গত 4 দিন আমরা খুঁজে পাইনি, আজকে 4 দিনের মাথায় আমরা পেয়েছি, আমরা বিশাল আনন্দ, বিশাল খুশি। আল্লাহ নবী বললেন, এই ব্যাপার, তবে শুনে রেখে দাও, কোন বান্দা বান্দি যদি 10 বছর 20 বছর মরণের আগ পর্যন্ত 50-60 বছর আগে
আল্লাহ পাকের দরবারে ফিরে আসে, তওবা করে সে যদি নামাজি হয়ে যায়, আমার আল্লাহ এত খুশি হয়, ওই বান্দার পিছনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দেয়। একবার জোরে বলুন,
জোরে বলুন।
ও আমার সোনার মানিকেরা, এ গ্রামের মানুষেরা কেমন নামাজ পড়ে আমি জানি না, তবে আজকে আপনাদের জানিয়ে যায় বাবা, নামাজ কেউ ছাড়বে না, নামাজ কেউ ছাড়বে না। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে 12 নম্বর হলো কোরআন শরীফটা খোলো, আমার আল্লাহ 314 নম্বর পৃষ্ঠায়, আমার আল্লাহ সূরা তাহায় 14 নম্বর পৃষ্ঠায় আল্লাহ জানিয়ে দিলেন, 14 নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাআবুদুনি। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার কাছে সবচেয়ে বড় ইবাদত, আমি আল্লাহ যে ইবাদত করলে খুশি হই, ওই ইবাদতটা হলো ওয়া আকিমিস সালাতা লিযিকরি, ওই ইবাদতটার নাম হলো সালাত। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? দয়াল নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হুজুর আমার মিয়ারাজের রজনীতে যখন দুনিয়ায় চলে আসবে, আল্লাহ পাকের আরশ মহল্লায় ধরে রোনাজারি করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি তো পৃথিবী দুনিয়ায় চলে যাব, মানুষগুলো আমার উম্মাত উম্মতিরা বলবে নবী হলো স্বার্থপর নবী, একা একা আল্লাহর সঙ্গে দিদার করে এসেছে। আমি সেই প্রশ্নের জবাব দিতে পারবো না, আমার উম্মাত উম্মাতিরা কি আপনার সঙ্গে দেখা করতে পারবে না? এ নসিব কি তাদের হবে না? ও তরুণের আল্লাহ পাক জানিয়ে দিলে, আয় আমার হাবিব, ও আমার দোস্ত, তুমি টেনশন করো না, চিন্তা করো না, তুমি যেমন তোমার উম্মাত উম্মতির জন্য ভাবো, উম্মাতু মুজনাবাতু ওয়া আনা রব্বু গফুর, আমি আল্লাহ তাদের পাপ রাশি দেখেছি, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তারা যদি তওবা করে, তওবার মতো তওবা, তওবা তান নাসুহা, আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার কাছে কেউ যদি সে আর তওবা করে, আমি হিংসা করব না, চিটিংবাজি করব না, সুদ ঘুষ খাবো না, আমি মিথ্যা কথা বলবো না, আমি খারাপ কাজ করব না, আমি গান বাজনা শুনবো না, এমন করে তওবার মতো তওবা, তওবা তান নাসুহা যদি করে, আমি আল্লাহ আমার কাছে ফেরত আসে, আমি আল্লাহ ওই তওবাকারীকে সব চাইতে বেশি ভালোবাসি। ও আমার দোস্ত, ও আমার হাবিব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তুমি যখন চলে যাবে আমি তোমাকে 5 ওয়াক্ত নামাজটা ফরজ বানিয়ে দিলাম। এই 5 ওয়াক্ত নামাজ আমার বান্দা বান্দি দিগকে আদায় করতে বলবে। আমি জানিয়ে দিলাম, আসসালাতু মিরাজুল মুমিনিন। এ আমার বান্দা বান্দিরা, কেউ যদি সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে যায়, ওই নামাজে দাঁড়ানোটা আমি আল্লাহ আমার সঙ্গে মিয়ারাজের সমতুল্য দিদার হয়ে যাওয়া। একবার জোরে বলুন।
দয়ার নবী আমার মসজিদ নববীতে সাহাবা কেরামদের নিয়ে বসে আছে। একটা ইয়ং ছেলে, একটা পিপল যুবক ছেলে
আল্লাহ নবীর কাছে গুটি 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 পায়ে আল্লাহ নবীর দিকে তাকিয়ে ওই দিকে অগ্রসর হয়ে আমার নবীর কাছে এসে হাজির হয়ে গেল। চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয়। আমার নবী,
আমার নবী, দয়ার নবী, মায়ার নবী,
রহমতের নবী কারুর কান্না সহ্য করতে পারে না। আমার নবী কারুর কান্না সহ্য করতে পারে না। ওদিকে দেখা যায় এক তারিখে আমার নবী গহীন রজনীতে রাতের বেলা নবী আমার হেঁটে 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 যায়। হঠাৎ করে নবী শুনতে পায় একটা মানুষের কান্না, জোরে জোরে রোনাজারি করে। আমার নবীর কান মোবারকে কান্না আওয়াজটা ভেসে আসে। ওই সময়তে আল্লাহ নবী আমার কান্নার আওয়াজটা ফলো করতে করতে একটা বাড়িতে চলে গেল। দেখা যায় ওই কুঁড়ে ঘরের ভিতর দিয়ে একটা মানুষের কান্না রোনাজারি আভাস আমার নবী শুনতে পায়। আমার নবীর মনে দয়া হলো। আমার নবী ঘরের ভিতরে ঢুকলেন, দেখতে পায় একজন মানুষ বসে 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 রোনাজারি করে, আর এদিকে তার হাতে জাঁতা দিয়ে তিনি জবগুলো পিষতে থাকে। ও সোনার মানিকেরা, আর জবান থেকে রোনাজারি করতে থাকে।
আমার নবী পাশে গিয়ে বসলেন। বাবা তুমি কে বাবা, তোমার চোখে পানি কেন? আমার নবী কত দয়ার নবী, মায়ার নবী। তিনি আমার নবীর নামটা শুনলেন না, আমার নবী পরিচয়ও দিলেন না। বলেন, বাবা এত মানুষ যায়, কেউ আমার খোঁজ নেয় না, আমি এজন্য রোনাজারি করি। আমার মনিবের মালিকের নাম হলো উমাইয়া। এই উমাইয়ার দাস আমি গোলাম, সারাটা দিন আমার দিয়ে পশু চড়ায়, আমাকে ঘুমোতে দেয় না, আর রাত হলে আমার এই কাজটা দেয় জাতা। আপনাদের অনেকেই যারা পুরনো মানুষ আগে দেখেছেন জাতা, ওই শিল জাতা, তার ভিতরে ডাল, জব, মাইলো।